নমস্কার বন্ধুরা, Tusi's Hensel আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ পেঁয়াজ কলির একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। শুরু থেকে ভিডিওটা দেখুন, অপূর্ব স্বাদের এই রেসিপি হয়। আলু আর পেঁয়াজ কলি সমপরিমাণ নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি দুটো টমেটো, আর নিয়েছি এখানে আড়াইশো গ্রাম মতো চুনো মাছ। একদম টাটকা চুনো মাছ নিয়েছি এখানে। মৌরলা মাছের পরিমাণটা এর মধ্যে একটু বেশি আছে। একদম ছোট ছোট মৌরলা, ছোট ছোট চিংড়ি, কাঁচকে মাছ সব কিছু মেশানো আছে। মিশলি মাছ যেটা বলে সেই মাছ। পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম। চুনো মাছ দিয়ে পেঁয়াজ কলির এই রেসিপি অসাধারণ স্বাদ হয়। আপনারা অনেকেই এই রেসিপি বানিয়ে থাকেন বাড়িতে। তবে আমি আজ কীরকমভাবে বানিয়েছি সেটা একবার দেখুন। আশা করছি আপনাদের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এই রেসিপির জন্য অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি মাছ ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে, তারপরেই মাছটা দেওয়া যাবে। হাই ফ্লেমেই এই চুনো মাছ কিন্তু ভাজতে হবে। সব চুনো মাছটাই আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে মাছটাকে ভেজে নেব। খুব আলতো হাতে মাছটা একটু করে উল্টে দিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হওয়ার পরে খুব আলতোভাবে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। কারণ এমনিতে মৌরলা মাছের পরিমাণটা আমি বললাম একটু বেশি আছে, আর মৌরলা মাছ এমনিতেই খুব নরম প্রকৃতির হয়, সেই জন্য আলতো হাতে একটু উল্টে পাল্টে দিতে হবে মাছটা। খুব ভালো করে দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, প্রায় দু চা চামচ মতো। ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে, সেই সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আমি একটু কুচি করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু। প্রথমে আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে খুব ভালো করে আলুগুলোকে একটু হাই ফ্লেমেই প্রথমে ভেজে নিয়েছি। এক দুবার একটু উল্টে পাল্টে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। ফিরে আসছি দু মিনিট পরে। আলুটা বেশ হালকা মতো ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজকুলি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজকুলি দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আবারও একবার হাই করে দিতে হবে, কারণ পেঁয়াজকুলিগুলো একদম কচি পেঁয়াজকুলি যেটা বলে একদম নরম, সেই জন্য হাই ফ্লেমে না দিলে পেঁয়াজকুলিগুলো লো ফ্লেমে রান্না করলে অনেক সময় বেশি ওভারকুক হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় বেশি, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো হবে না। পরিমাণ মতো হলুদ দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতো একটু রসুন গ্রেট করে। তারপর আরও একবার একটু উল্টে পাল্টে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পরে যথারীতি আরও একবার ভালো করে উল্টে পাল্টে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আরও একবার আমি ভালো করে নেড়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আরও একবার একটু নেড়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ মতো সর্ষে বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এই রেসিপিতে কাঁচা লঙ্কা বাটাটাই বেশি ভালো লাগে। আমি সর্ষের সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে। যেহেতু অল্প পরিমাণ সর্ষে সেই জন্য সেটা আর মিক্সিতে বাটা আপনাদের দেখায়নি, আমি শিলে বেটে নিয়েছি। পরিমাণ মতো এবার জল দিয়ে দিলাম। সর্ষেটা দেওয়ার পরে বেশিক্ষণ ভাজার আর কোনো প্রয়োজন নেই, অল্প পরিমাণ জল দিয়েছি কারণ এই রেসিপিটা একটু শুকনো শুকনো হবে। আর নাড়তে নাড়তেই পেঁয়াজ কলি আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি মাছটাও একই সাথে দিয়ে দিয়েছি। দিয়ে হাই ফ্লেমে একটু উল্টে পাল্টে একটু নেড়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন সবজি কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আলু পেঁয়াজগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি গন্ধরাজ লেবুর রস। অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করবেন, আর এই লেবুর রস কিন্তু এই রেসিপির স্বাদ অনেকটাই বাড়িয়ে দেবে। লবণটা এই সময় আপনারা একটু চেক করে নিতে পারেন, কারণ লেবুর রস দেওয়ার পরে লবণটা অনেক সময় একটু কম হয়ে যায়, সেক্ষেত্রে লবণ আপনারা টেস্ট করে লবণ দিয়ে দিতে পারেন। যদি চিনি পছন্দ করেন তাহলে এই ক্ষেত্রে চিনি দিতে পারেন, তবে আমার এই রেসিপিতে চিনি খুব একটা ভালো লাগে না বলে আমি চিনি দিইনি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আরও কয়েকটা। আর নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো নিয়েছি জোয়ান। লেবুর রস আর জোয়ানটা দেওয়ার ফলে রান্নার স্বাদ কিন্তু অপূর্ব লাগবে। যখন এটা ভাত দিয়ে মাখিয়ে খাবেন তখন জোয়ান আর লেবুর রসে বেশ টক ঝাল টক ঝাল একটা ভাব আসবে, খুব ভালো লাগবে খেতে। অনেক রকমভাবেই তো এই রেসিপি আপনারা রান্না করে খান, একদিন এরমভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন পেঁয়াজ কলি দিয়ে চুনো মাছের ঝাল। ওপর থেকে একটু সামান্য পোস্ত ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।